সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ২৬শে জানুয়ারি ২০২১। তো এই যে হাটটি দেখছেন, আমি বর্তমানে যেখানে অবস্থান করছি এটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার একটি বৃহৎ একটি হাট যাদুরানি। তো এই যাদুরানি হাট থেকে আজকে যে সকল গাব গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে ওই দামের ধারণা দেব।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম? ৪৫। আর দাম কত পর্যন্ত আসলো এখন পর্যন্ত? ৩৮, ৩৯। আর সর্বশেষ চাওয়া পাওয়া কত আপনার? মানে আপনি একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো। ৪১ হলে দিয়ে দেবেন। এই যে ৪১,০০০ হলে বিক্রি হবে আর কি। এই যে প্রেগনেন্ট গরুটি আমরা এই যে এপাশে আরো দেখছি, এগুলো একটু দাম জানবো আর কি। যে এগুলো যেগুলো দেখছি সবগুলো কিন্তু প্রেগনেন্ট আর কি। ভাই ভালো আছেন? এটা কি প্রেগনেন্ট আছে? কয় মাসের গাব আছে? ৯ মাসের গাব। আচ্ছা দেখি একটু, ৯ মাস। এটা দেশি না? কেমন চাচ্ছিলেন এটার দাম? দাম কেমন চাচ্ছিলেন? ৫৬। এখন পর্যন্ত কত বললো? ৪৬, ৪৭। দর্শক ৪৬, ৪৭ হাজার টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা, আর কয় দাঁত বয়স? ৬ দাঁত। আচ্ছা, সর্বশেষ কত হলে দিতে পারবেন একটু ধারণা দেন তো? ৫০-এর কাছাকাছি? এর নিচে হলে দিবেন না? এই যে ৫০-এর কাছাকাছি যেতে হবে। এই যে দেখাই আপনাদের, বেশ সুন্দর সাইজের গরুটি আর কি। ৫০-এর নিচে হলে বিক্রি হবে না। এই যে এপাশে আমরা আরো দেখছি এগুলো প্রেগন্যান্ট গরুগুলো, এগুলো একটু দামের ধারণা দেব। ভাই এটা আপনার না?
না না না, এটা আপনার আমার না, এই যে ভাই।
এটা আপনার ভাইয়া? একটু দেখি আপনারটা।
দেখেন, এটা ৪ দাঁত,
এটা কি কয় দাঁত বয়স? ৪ দাঁত। কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ৪৬,
৪৬। বেচা বিক্রি
২-৩ হাজার হলে দিয়ে দিব, ৪৩-৪৪ হলে দিয়ে দিব।
২-৩ হাজার, ৪৩, ৪৪।
হ্যাঁ,
আচ্ছা, একটু সীমিত লাভ রেখে, মানে একেবারে যেটা না দিলেই নয়, এরকম কত হলে বিক্রি করতে পারবেন সর্বনিম্ন? আর ৪০-এই।
সমান হলে দিয়ে দিব।
এই যে দর্শক ৪০,০০০ হলে বিক্রি হবে আর কি। দেখানোর চেষ্টা করছি। এই যে এটি। আর এটি এটি
এটা সাইওয়াল
শাহিওয়াল, এটা কি গাব আছে?
কাপ, ৬০ পার হয়ে গেছে।
এটা কেমন কেমন কত হলে আসবে?
এটার দাম রাখছি আমি ৫২, ৪৫ হলে ছাড়ে দিব।
৪৫,০০০ হলে বিক্রি হয়ে যাবে। এই দর্শক ৪৫ হলেই বিক্রি হয়ে যাবে আর কি, যেটা বলছিল। আচ্ছা, এ পাশে একটা দেখছি ভাই, এটা কি গাব আছে না? কয় মাসের? হ্যাঁ, ৭ মাস। আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন?
দাম রাখছি ৪২, ৪৩।
৪২, ৪৩। এটা কি দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই এখন, আবার আছে প্রথম আছে।
এখন দাঁত নেই, প্রথম বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা, আর মানে কত হলে দিতে পারবেন? একেবারে সীমিত একটু লাভ রেখে।
37 37.5 হলে দেওয়া হবে।
37, 37.5, এর নিচে আসবে না। 37, 37.5 হাজার হলে বিক্রি হবে আর কি। দর্শক এই যে দেখছি। আর এই যে এ পাশে এটা কয় মাসে গাব আছে ভাই?
উনারটা।
হ্যাঁ, এটা কয় মাসে গাব আছে? ওইটা আপনারটা 7 মাস। দেশি?
দেশি।
কয় দাঁত বয়স এটা?
জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম 42 যাচ্ছে।
42। কত বললো?
বলেনি এই বন্ধু।
এখন পর্যন্ত দাম বলে নাই?
না,
বাজার তো শেষের দিকে, তারপর কেউ দামই বলে নাই?
বলেনি, না বলে এখন কি করবেন?
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন? আপনার সীমিত লাভ রেখে একটু ধারণা দেন তো।
35, 36।
35,000 হলে বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ। এ পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলো গাব আর কি, আমরা এগুলো একটু ধারণা নেবো। ভাই ভালো আছেন? সব প্রেগনেন্ট না? কেমন চাচ্ছিলেন এই যে এটার দাম?
এর দাম 65।
65। কত পর্যন্ত বললো এটা?
50 52।
50-52 হাজার টাকা। এই যে আচ্ছা, আপনি একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে কত হলে বিক্রি হবে?
এটা দাম একদম পুরো 55 হলে বিক্রি হবে, না হলে নাই।
55 না হলে বাড়ি বাড়ি। আর তার পাশেরটা একই। কয় দাঁত করে বয়স এগুলো?
4 দাঁত করে।
4 দাঁত করে। এটাও 4 দাঁত হয়েছে, এটাও 4 দাঁত হয়েছে আর কি। এই যে আমরা দেখাচ্ছি। আচ্ছা, এর পাশে আরো কিছু দেশি প্রেগনেন্ট গরু আর কি, দেশি গরু, এগুলো একটু দামের ধারণা দিব। ভাই এটা প্রেগনেন্ট আছে না?
গাব আছে।
কয় মাসে গাব আছে?
6 মাস।
কেমন চাচ্ছিলেন?
দাম 45 দাম ভাই।
40, 45।
45।
বিক্রি
42।
42। আচ্ছা, একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো যে সর্বনিম্ন কত হলে দিতে পারবেন?
41।
41, এর নিচে পারবেন না? যে 41,000 হলে বিক্রি হবে, এর নিচে হবে না। দর্শককে যে আমরা আপনাদের এই হাট থেকে একটু যেগুলো আসলে প্রেগনেন্ট গরু, এই প্রেগনেন্ট গরুগুলো আর কি অল্প কিছুদিনের মধ্যে যেগুলো বাচ্চা দেবে, এই গরুগুলো কি দামে বিক্রি হবে সেই ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে এ পাশে দুইটা কি, এই দুইটাই কি আপনার? একটা আপনার?
দুটাই আমার।
দুইটাই দেশি না?
দেশি।
কয় দাঁত করে বয়স?
এটা দু দাঁত, ওটা 6 দাঁত।
6 দাঁত করে দুইটাই?
একটা দু দাঁত।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কয় মাসে গাব?
8 মাস।
8 মাস। কেমন চাচ্ছিলেন দাম?
দাম 36।
সর্বশেষ কত চাওয়া পাওয়া?
34।
34,000। আর ওই যে পাশেরটা
ওটা 42।
42। এটা কত হলে দিবেন?
39 হলে দেবো।
কত?
39।
39। মানে এর নিচে একদম আসবে না?
না না,
দর্শক এগুলো হচ্ছে 39,000 হলে বিক্রি দেবে। এই যে এ পাশে যেগুলো সবগুলো কি গাব আছে?
সব এটা সম্পূর্ণটা গাব। আচ্ছা, এই যে এগুলো দেখছি, এগুলো সবগুলো কিন্তু গাব গরু আর কি।
ভাই লস রাখ আমার
এই যে এপাশে আর একটা গাব গরু দেখছি আমরা, এটা একটু দামের ধারণা নেব। ভাই ভালো আছেন? এটা কি দেশি?
ভালো আছি। ছবি তুলছেন?
হ্যাঁ, এটা দেশি।
দেশি।
কয় দাঁত বয়স?
8টা দাঁত হয়েছে।
8 দাঁত।
হ্যাঁ, 8 দাঁত।
8 দাঁতে তো জোয়ান বলে।
না, ওটা আপনি জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের গাব আছে? ইয়া, কয় মাসে গাব আছে?
এটা 7 মাস।
7 মাস। কেমন চাচ্ছিলেন দাম?
এটা ভাই যেটা কিনছি ওর থেকে 2000 লস বলছে। 27 কিনছি, 25 বলছে।
27 কিনছেন, 25 বলছে, তারও লস বলছে।
25 বলছে, লস বলছে 2000।
মানে আজকে বাজারের অবস্থা কি ভালো না?
বাজারের অবস্থা ভালো কি, লোকে তো টাকাই নেই,
লোকের হাতে টাকায় নাই, এজন্য মানে ক্রেতা নাই, বিক্রেতাই বেশি।
বিক্রি বেশি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে তাহলে সর্বশেষ আপনাকে 27-এর উপরে দিতে হবে।
অবশ্যই 500 লাভ করতে হবে।
হ্যাঁ দর্শক, 27,000 কিনা আছে, 25,000 টাকা দাম ওনাকে বলছে উনি, যেটি আমাদের ধারণা দিচ্ছিল আর কি। তো এই যে আমরা কিন্তু বর্তমানে গাভী গরুগুলো আর কি কি দাম বিক্রি হচ্ছে, গাভী বলা যাবে না, এগুলো হচ্ছে মানে প্রেগনেন্ট গরু আর কি। প্রত্যেকটা গরুই 7 মাস 8 মাস এই ধরনের গাব আছে। এই গরুগুলো একটু দামের ধারণা দিচ্ছি। ভাই আপনার কি এই দুইটা?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ওটা দেখছি, ওটা কয় মাসে গাব আছে?
7 মাস, এটা 8 মাস।
ওটা 7 মাস, এটা 8 মাস।
এটা 8 মাস।
আচ্ছা, এটার একটু তথ্য দেন দেখি, এটা দাম কেমন বললো? ওই যে ওটা ওটা
এটা দাম হয় 32, 33 এরকম।
32 33। কয় দাঁত বয়স?
2 দাঁত।
2 দাঁত বয়স, 32-33 হাজার টাকা দাম। আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন?
35 হলে দিয়ে দিব।
35-এর নিচে দিবেন না, 35,000 হলে দিবেন। আর এই যে এটি এটি
এটা 35, এটা এরকম।
এটা কত?
34 হলে দিয়ে দিব।
34 হলে। এটা কয় দাঁত বয়স? 6 দাঁত। আচ্ছা, এটা 34,000 হয়ে যাবে। আর গাব কয় মাসের?
8 মাস।
8 মাসের গাব, 34,000 হলেই বিক্রি হবে আর কি, আমাদের যেটা ধারণা দিচ্ছিল। এই যে এ পাশে আরো দুটো দেখছি, ভাই এগুলো আপনার না?
জি ভাই।
একটু ধারণা দেন দেখি কেমন চাচ্ছিলেন। এই যে এটা, এটা কয় দাঁত? কয় দাঁতের? 4 দাঁত। গাব কয় মাস?
সব 8 মাস।
8 মাসের গাব। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি নাই,
নাই, বাজার ভালো না আজকে?
বাজার ভালো না, বাজার খুব কম।
আচ্ছা, বিক্রি হবে কত হলে এটা? আর দাম কেমন বললো ক্রেতা, আপনি কেমন চাচ্ছিলেন?
আমি দাম চাচ্ছি 30, 32, কাস্টমার বলতেছে 27, 28,
27, 28 আর 26।
26,
মানে আপনার সীমিত একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে আপনি দিতে পারবেন?
27 হলে বেচে দিব।
27 হলে বেচে দেবেন, কিছুটা লাভ হবে। আর ওই যে ও পাশেরটা,
পাশেরটা 8 মাস,
এ পাশে 8 মাস, কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। এটা কেমন হলে আসবে?
এটাও 26 হলে বিক্রি করা যাবে।
26 হলে, 26-এর নিচে আসবে না।
26 হলে
এই দর্শক, এটি ২৬,০০০ হলে বিক্রি হবে আর কি।
আসবে না, অল্প আসবে।
তা আমরা একটু আপনাদের এই হাট থেকে এই যে এই গরুগুলো, অর্থাৎ সবগুলো প্রেগনেন্ট গরুগুলো, এই প্রেগনেন্ট গরুগুলো আসলে কি দামে বিক্রি হবে, ক্রেতা কি পরিমাণ দাম চাইলো, বিক্রেতা কত পর্যন্ত দাম বললো, এই ধরনের প্রতিবেদন করার চেষ্টা করছি।
জামাই হচ্ছে রে, মোক ধরম মাপ করিও তো।
আর ওই পাশে যান, ওই পাশে বড় বড় গরু আছে। বাজার বর্তমান খুব খারাপ, কিনা বেচা নাই।
ও।